Hey, what is up guys? Welcome back to my newvideo and my channel Villagebikerzahid. অনেকদিন পর Motovloging আবার ফিরে আসলাম। তো আজকের ভিডিওটি এমন কিছু কথা বলবো যে কথাগুলো আপনাদের অনেক উপকারে আসবে। দেন ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে উপকৃত হবেন কথাগুলো শুনে। কথাগুলো হচ্ছে, আমার এর আগে একটা বাইক ছিল, তো ছোট একটা বাইক ছিল। দেন ওই বাইকটা আমি নতুন নিয়েছিলাম শোরুম থেকে। তো নেওয়ার পরে ওই বাইকটা আমি বিক্রি করে দিছিলাম। ওটা কোনো চলমান বা কোনো এলাকার ভিত্তিক কোনো ব্যক্তির কাছে বেচছিলাম না, বেচছিলাম হচ্ছে ব্যবসায়িকের কাছে। তো সে হচ্ছে বাইকটা নিয়ে আবার অন্য কোথাও বিক্রি করছে। তো বাইকটা ছিল হচ্ছে 100 সিসির একটা বাইক। বাইকের কাগজপাতি কিছুই করছিলাম না, নাম্বার প্লেট এগুলো কিছুই করছিলাম না, কোনো নাম্বার প্লেট কিংবা নাম্বারের জন্য কোনো আবেদনই করছিলাম না। আমি বাইকটা ইউজ করছিলাম হচ্ছে প্রায় 4 বছরের বেশি। তো 4 বছর ইউজ করার পরে অনেক কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। বাইকটা রেখে কোনো লাভ নাই, অযথা আরও বেশি টাকা খরচ। তো ওইটা চিন্তা করার পরে বাইকটা আমি বিক্রি করার জন্য সিদ্ধান্ত নেই। আমাদের বাজারে একটা মেকার ছিল, মানে সার্ভিস করে বাইকটাই। ভাইয়ের সাথে সম্পর্ক ছিল, ভাইকে বললাম যে আমার বাইকটা তো সেল করা দরকার, তাহলে কি করা যায়? সে আমাকে বললো তাহলে চলো যাই দেখি কি করা যায়। তো দেন তার সাথে আমি যাই, সে একটা ব্যবসায়িকের সাথে পরিচয় করায় দেয়, মানে কথা বলায় দেয় যে তুমি বাইকটা তার কাছে সেল করতে পারো। তো আমি ওই বাইকটা হচ্ছে চায়না ব্র্যান্ডের ছিল, তো সেরকম একটা দাম পাওয়া যায়নি বাইকটার। তো যেই দামে পারছি মোটামুটি কিছু বাড়ায় যে মানে বাড়ানোর চেষ্টা করছিলাম, তো কিছু টাকা বেশি পাইছিলাম তার কাছে, তাই চিন্তা করলাম যে তার কাছে বিক্রি করি। দেন আমি বাইকটা তার কাছে সেল করি। তো সেল করার সময় বাইকে শোরুমের কাগজে একটু ঝামেলা ছিল। ঝামেলা বলতে শোরুমের কাগজটা আমি নিছিলাম না। দেন ওই দিন গেছিলাম আনতে শোরুমে। তো আনার পরে শোরুমের একটা পেপারস কম ছিল, দেন সার্ভিস বইটা ছিল না। সার্ভিস বইটা হচ্ছে আমার কাছ থেকে হারাই গেছিলো। আর বিশেষ করে অফিসিয়াল বাইকের কিন্তু সার্ভিস বইটাই হচ্ছে পারে একটা ভালো মানে ভ্যালু দেয়, ভালো একটা কাজে আসে আর কি। ওইটা ধরে অনেকে বিশ্বাস করে যে হ্যাঁ এটাই অফিসিয়াল বাইক বা এরকমই কিছু একটা। তো বাইকটা আমি যখন সেল করতে যাই তখন সে আমার কাছে ওই কাগজটা চায়। দেন ওই কাগজটা শোরুম থেকে বলে এটা সম্ভব না। তো তখন আমি দেখলাম যে এত ঘোরাঘুরি করা কিংবা এতটা মানে লেট করার মতন পরিস্থিতি আমার কাছে নাই, তাহলে ওইটা কিভাবে কি করা যায়। তো তখন আমি ওই যার কাছে বাইকটা সেল করব তারে আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া এটা তো এরকম বিষয়, তাহলে এটা কি করতে পারি আমি? তো সে আমাকে বলে যে তুমি এটা আমার কাছে এইভাবে সেল করতে পারো, বাট তোমাকে কিছু টাকা কম দিতে হবে। তো সেখানে সে আমাকে প্রায় 1500 টাকা মতন কম নেয়। কম নেওয়ার পরে বলে যে ওইটা উনি ঠিক করে দেবে। তো আমি তার কাছে এইভাবেই সেল করলাম বিশ্বাস করে আর কি। তো আর তখন এত কিছু নিয়ে এত কিছু মাথা ঘামাই নাই, আমি এত কিছু নিয়ে মাথা ঘামাই নাই। তো তার কাছে সেল করে দিলাম। সেল করে দেওয়ার পরে সে বলে যে বাইকের নাম টাম যা চেঞ্জ করার আমি করে দেবো, সমস্যা নাই, আমি করে বিক্রি করব। তো আমি ভাবলাম যে এলাকার পাশেই যেহেতু, তাহলে তো সেরকম একটা কিছু হওয়ার কথা না। তার উপর একজন ভাই পরিচয় করাই দিছে, তার উপর বিশ্বাস করে বাইকটা আমি তার কাছে সেল করলাম। সেল করার পরে প্রায় বাইকটা সেল করা হচ্ছে আমার কয় বছর, প্রায় মনে করেন 2 বছর এরকম হবে, 2 বছর কাছাকাছি বাইকটা সেল করা। তো সেল করার পরে, বাইকটা সেল করার পরে 2 বছর পর হঠাৎ আমার এলাকায় মানে একজনের কাছে পাঠায় থানা থেকে যে অমুক নামের একটা বাইক, এটা কেস হয়েছে এই বাইকের নামে, দেন বাইকের মালিকের নামেও কেস হয়েছে, ওই এলাকায় কি তোমার এই নামের কোনো ছেলে আছে? তা সে আমাকে চেনে, সম্পর্কে মামা হয়, সে বলে হ্যাঁ আছে, আমাদেরই ভাগিনা। পরে ঘটনা হয়েছে, আমি ডিউটি থেকে আসার পর আমারে বলে যে এই বিষয়, যে তোমার বাইকে নাকি কেস খাইছে, তোমার নামেও কেস হয়েছে, তোমাকে থানায় যেতে হবে। তখন আমি বিশাল চিন্তায় পড়ে গেলাম, থানায় যাব, থানায় আবার কি হয় বা না হয়, মানে অনেক টেনশনে পড়ে গেলাম যে কি বা কি কেসে যে আটকাইছে গাড়ি, কি হয়েছে না হয়েছে, অনেকটা চিন্তার বিষয়। থানায় থেকে যখন একটা ফোন আসবে তখন আপনার কিন্তু এমনিতেই অনেক চিন্তার একটা বিষয় চলে আসবে মাথার ভিতর, অনেক একটা চিন্তার ভিতর পড়ে যাবে যে আসলে বিষয়টা কি, এমন কি হতে পারে, অনেক বড় সড়ক যদি কিছু হয় তাহলে তো ঝামেলা। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তেমন কোনো আমাদের নামে রেকর্ড নাই, কোনো এলাকায় কোনো রিপোর্ট নাই, অনেক চিন্তায় পড়ে গেলাম। বাড়িতে সবাই অনেক চিন্তিত হয়ে গেল যে আমি আসলেই শুধু গেট বন্ধ থাকে, কি করব, যাব?
এরা এত বড় গাড়ি ঢুকাই দিল।
এভাবে রেল ক্রসিং করা কিন্তু ঠিক না, তবু আমি রেলটা ক্রসিং করতেছি সবার দেখা দেখি, কারণ আমার অনেক তাড়া। তো যাব হচ্ছে পাম্পে, পাম্পে থেকে ফুয়েল নেব, দেন তারপরে আবার কথায় আসতেছি, আসল কথা যে ঘটনাটা আসলে কি হয়েছিল। তো এখন আবার পাম্পে নাকি নতুন নিয়ম করছে যে ফুয়েল নিতে হইলে হেলমেট লাগবে, হেলমেট ছাড়া ফুয়েল দেয় না। এই যে এখানে লেখাই আছে যে no helmet no fuel, helmet নাই তো তেল নাই। তো জেলা police কুষ্টিয়া। তো এটা সব 810 টাকার দিবেন, 810 টাকা। তো এই নিয়মটা কি নতুন করছে সব জায়গাতে, না শুধুমাত্র আমাদের এই ভেড়ামারায়? সব জায়গায়। তো কি একটা নিয়ম, আর দিন যাবে আর কত নিয়ম বেরোবে ভাই। ওইখানে লেখা হেলমেট নাই তো তেল নাই, শুধুমাত্র তেল নেওয়ার জন্য হেলমেট পরে আসবে, দেন রাস্তাঘাটে চলার জন্য কেউ হেলমেট ইউজ করবে না। তো সবসময় আমি তেল নেই হচ্ছে 10 টাকার বেশি, 10 টাকা 20 টাকা। সবাই বলে নাকি যে 10 টাকা 20 টাকার যদি বেশি নেওয়া যায় তাহলে তাদের ওই লিমিটটা ক্রস হয়, দেন ক্রস হওয়ার পরে যে এই লিমিটে, তাদের লিমিটে নাকি তেল কম থাকতে পারে, এরকম নাকি সবাই বলে। তো সবাই যা করে আমিও তাই করি। কই হেলমেট?
জায়গা থেকে
এই যে এইখানে একটা হেলমেট রাখছে, বুঝছেন, যারা হেলমেট বাদে ফুয়েল নিতে আসেন দেখেন দুই নাম্বারই কেমনে হয়। এখানে একটা হেলমেট রাখছে, আপনি যদি হেলমেট বাদে আসেন ফুয়েল নিতে তাহলে এই হেলমেটটা পরে আপনি ফুয়েল নিয়ে আবার হেলমেটটা খুলে রেখে যাইতে হবে। তো অসাধারণ নিয়ম, এইসব ভাই নিয়ম কোত্থেকে যে বানায় সরকার বুঝি না। তো সব পাম্পে নাকি এরকম নিয়ম করছে, তো আমি তো সব পাম্পের বিষয়ে বলতে পারবো না, আমি আমাদের ভেড়ামারা থেকে ফুয়েল নেই, তো এখানে কিভাবে কি এটা দেখে নিলাম। পরশুদিন তার আগের দিন রাতে আসছিলাম ডিউটি থেকে, আসার সময় এখানে ফুয়েল নেই, তখন হচ্ছে আমাকে বলে যে হেলমেট আছে, তো আমি বলি হেলমেট আছে বাঁধানো বাইকে, তখন আমাকে বলে তাহলে নেন ফুয়েল। আমি বললাম কেন? বলছে হেলমেট ছাড়া এখন আর ফুয়েল দেওয়া যাবে না, এখন আপনি তেল নিতে হলে আপনাকে হেলমেট ছাড়া তেল দিবে না, আর হেলমেট বাদে আসলেও পাবেন, ওই যে সিস্টেম করে রাখছে তেল বিক্রি করতেই হবে। তো নিয়মটা কোনো কার্যকর হয় নাই, কারণ কার্যকর তখনই হয়তো যদি লিগেলভাবে যার নিজস্ব হেলমেট আছে সে হেলমেট পরে আসলেই তেল পাবে, দেন না হলে পাবে না। যদি এরকম হয়তো তাহলে বিষয়টা বলতাম যে হ্যাঁ আসলে এই কাজে দিছে, বাট তারা নিজেরাই সিস্টেম করে রাখছে, এখানে একটা হেলমেট দিয়ে রাখছে, মানে যদি হেলমেট না নিয়ে আসেন ওই হেলমেটটা পরে আপনি এখান থেকে ফুয়েল নিতে পারবেন। তো দুই নাম্বারই তারাই করতেছে। তো নিয়ম সরকার যাই করুক, বাঙালির কাছে এইসব নিয়ম কিছুই না, বাঙালি নিয়ম একটা না একটা চেঞ্জ করবেই। তো যাই হোক, আসল কথায় আসি, যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম। তারপর আমাকে থানায় ডাকার পরে আমি ওই মামার সাথে করে থানায় আসার পরে অনেকক্ষণ ওয়েট করছিলাম। ওয়েট করার পরে যখন এসে আসলো, ডাক দিল, গেলাম, যে বলে যে এই বাইকটা কি তোমার? আমি বলি হ্যাঁ। বলছে বাইকটা তুমি কই থেকে কিনছিলা? তো আমি তাকে বলি যে আমি বাইকটা শোরুম থেকে নিছিলাম। তো বলছে তুমি কি নিউ নিছিলা? আমি বললাম যে হ্যাঁ আমি বাইকটা নিউ নিছিলাম। আমাকে বলে যে তুমি বাইক নিউ নিছিলা, বাইকটা তো আমরা পাইছি অমুক জায়গায় পাইছি। কই পাইছেন? বললো যে অমুক জায়গায় পাইছি বাইকটা, তো এইভাবে পাইছি, বাইকের সাথে কাগজপাতি বলতে ছিল নাকি আমি তাও জানি না, বাট তারা আমার নাম বের করছে, যেভাবে যেভাবে হোক পাইছে। বলে যে এই বাইকটা তোমার নামে দেখলাম, বাইকে তো না কাগজপাতির নাম টাম চেঞ্জ হয় নাই। তো আমি বললাম আমি তো বেচছিলাম হচ্ছে পারে এক ব্যবসায়িকের কাছে, আমি কোনো মানে এলাকা ভিত্তিক কোনো কিংবা কোনো রানিং চালানোর জন্য কোনো মানুষের কাছে বিক্রি করি নাই, দেন আমি ব্যবসায়িকের কাছে বেচছিলাম। তো সে আমাকে বলছে যে বাইকের নাম টাম চেঞ্জ করে নেবে। তো সে আমাকে জিজ্ঞাসা করলো কার কাছে বেচছিলাম, আমি নাম বলার পরে সে বললো যাই হোক বাইকটা আমরা মনে করছি চুরি হয়েছে, যদি চুরি হইতো তোমাদের যদি জিডি করা থাকতো থানায় তাহলে বাইকটা তোমাকে ফেরত দেওয়া হইতো। তো এটা আমাকে বললো। বাট এখানে একটা বিষয় আছে, এই যে বাইকটা যে হারাইছে, বাইকটা যে পাইছে তারা কিভাবে পাইছে, আমি হালকা ধারণার মাধ্যমে যেটা বুঝলাম সেটা হচ্ছে বাইকটা যারা চালাইছিল বা যে নিছিল, ও আরেকটা কথা তো মিস গেল, আমি যে যার কাছে বিক্রি করছিলাম আমি কিন্তু তাকে থানায় যখন আমি বাসায় এসে এটা শুনি তখন আমি তাকে ফোন দিছিলাম, ফোন দিয়ে বলছিলাম যে এই বাইকটা তো ভাই সেল করছিলেন, আপনি কার কাছে সেল করছিলেন, আমার নামে তো কেস হয়েছে, কিভাবে সেল করলেন? তো সে বলতেছে যে আমি বাইকের নাম টাম সব কিছু চেঞ্জ করেই সেল করছি। তো সে যদি বাইকের নাম টাম চেঞ্জ করে সেল করে তাহলে আমার নামে তো কেস হওয়ার কথা না, কারণ আমার পেপারই তো থাকবে না, আমার কোনো ডকুমেন্টই থাকবে না। তো সে আমাকে এই কথাটা বলে। তারপরে সে আমাকে বলে যে আমি বুঝতে পারতেছি না কিভাবে কেস হয়েছে ভাই, আমি তো অনেক চিন্তিত, আপনি একটু দেখেন থানায় কিভাবে কি হয়েছে বিষয়টা আমাকে জানান। তারপরে আমি থানায় যাওয়ার পরে এই বিষয়টা যখন শুনলাম, শোনার পরে তাকে আমি বললাম যে ভাই আপনি তো বাইকের নামটা চেঞ্জ করেন নাই, চেঞ্জ না করে আপনি থানায় বিক্রি করে দিচ্ছেন, তো এখন তো আমার নামে কেস হয়েছে, এখন কি করা যায় বলেন, আপনি যে এই কাজটা করলেন এটা কি ঠিক করছেন? তো সে আমাকে বলে যে ভাই যা হয়েছে হয়েছে, যদি কিছু টাকা পয়সা লাগে আপনি এই কেসটা মিটাই দিয়ে চলে আসেন। তো সে আমাকে এই কথাটা বলে। তখন আমি আর ওইটা নিয়ে বেশি একটা মাথা কামাই না, আমি বিষয়টা থানাতে ক্লিয়ার করলাম। থানা থেকে আমাকে বললো যে নেক্সট টাইম যদি বাইক বিক্রি করেন অবশ্যই নাম টাম চেঞ্জ করে বিক্রি করবেন। তো বিষয়টা হয়েছিল এই কারণেই, অবশ্যই তারা এই যারা এই বাইকটা নিছিল, যে নিছিল সে অবশ্যই এই বাইকটা দিয়ে কোনো দুই নাম্বারই কাজ কারবার করতো, তো ওইখান থেকেই এই বাইকটা পাইছে। তো বাইকটা পাওয়ার পরে মনে করেন আমার নামে কিবা কেস কিবা কিছু লেখছে, লেখার পরে হয়তোবা বিষয়টা হয়তোবা বাইকটা শুধু পাইছে, মানুষ সহকারে পায় নাই। মানুষ সহকারে যদি পাইতো তাহলে মনে করে বড় ধরনের ঝামেলায় পড়ে যাইতাম। কেমন আমি বলি, যদি মানুষ সহকারে পাইতো তাহলে তখন তো বাইকটা আমার নামে। দেন যখন মনে করেন একজন বাইকটা চালাইতেছে, ওইটা দিয়ে দুই নাম্বারই কাজ কারবার করতেছে, যাই হোক দুই নাম্বারই জিনিসপাতি টানে, তো মনে করেন ওকে সহকারে ক্যাচ করলো বাইকটা সহকারে। তখন তাকে জিজ্ঞাসা করলো যে তুমি এই কাজগুলো করতেছো কার কথায় করতেছো? সে হয়তো বা তখন আমার নামও বলে দিতে পারে যে বাইকটা যার নামে আছে সে আমাকে দিয়ে এই কাজগুলো করাইতেছে। এই কথাটা যখন বলবে তখন মনে করেন আমার নামে কিন্তু বিশাল একটা কেস হয়ে যাবে, কিংবা বিশাল একটা মনে করেন মারাত্মক ধরনের একটা ঝামেলায় পড়ে যাব। তো এই বিষয়টা হয় নাই, আল্লাহর রহমতে বেঁচে গেছি যে তারা মানুষ সহকারে বাইকটা পায় নাই, পাইছে হয়েছে শুধু বাইকটা পাইছে, এজন্য এই কথা বলে তারা কাটাই দিতে। তাছাড়া বাইকের সাথে অবশ্যই কিছু পাইছে। তো এত বড় ঝামেলা যদি হয়ে যেত তাহলে কি অবস্থাটা হয়তো বলেন, লাইফটাই বরবাদ হয়ে যেত যদি এই কথাটা হইতো কিংবা এরকম ধরনের কিছু একটা কাজ হইতো, অনেক বড় একটা কিন্তু ঝামেলার ভিতর পড়ে যাইতাম। তো তাই আমি আজকের এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারা যদি নেক্সট কোনো বাইক বিক্রি করেন কিংবা সেল করেন সেকেন্ড হ্যান্ড, কিংবা আপনি মনে করেন নতুন নিছেন, নেওয়ার পরে কাগজপাতি করেন নাই, শোরুম কাগজপাতি আছে, তো ওইটা আপনি মনে করেন এখন সেল করবেন। আর যদি লাইসেন্স থাকে তাহলে তো ঝামেলা নাই, লাইসেন্স থাকলে ওইটা মনে করেন আপনি স্মার্ট কার্ড না হইলে স্মার্ট কার্ড হইলেও চেঞ্জ করে দিতে পারেন। সাব্বির ভাই গেল, তো যাই হোক, তো আপনি যদি সেকেন্ড হ্যান্ড একটা বাইক সরি নতুন একটা বাইক শোরুম থেকে নেন, আপনার নামে যদি কাগজপাতি থাকে, আপনি অবশ্যই ট্রাই করবেন নিজের হাতে বাইকের নামটা চেঞ্জ করে তার কাছে সেল করার। কিংবা কোনো আমার মতন বোকামির কাজ করবেন না, কোনো ব্যবসায়িকের কাছে মনে করেন নির্ভর হয়ে বিশ্বাস করে তার কাছে এইভাবে কখনোই বাইক বিক্রি করবেন না। অবশ্যই নিজ দায়িত্বে নিজে বাইকটার নাম চেঞ্জ করে বিক্রি করবেন, কিংবা যে কিনবেন সে নিজ দায়িত্বে অবশ্যই নামটা চেঞ্জ করে কিনে নেবেন, আপনার নামে করে বাইকটা তারপরে নেবেন। তাহলে আপনারও দেখা যাচ্ছে কোনো ঝামেলা হইলো না, কিংবা তারও কোনো ঝামেলা হলো না। না হলে মনে করেন আপনি একটা ঝামেলা করে বসবেন, বেচারি পেঁচাই যাবে, যে আপনার কাছে বাইকটা সেল করবে সে একটা ঝামেলার মধ্যে পড়ে যাবে। তাহলে এটা কিন্তু মানে অন্যরকম হয়ে যাবে। কারণ আপনি চিন্তা করতে হবে, আপনি নিজে একটা বাইক চালক, দেন অন্য একটা বাইক চালককে আপনি বিপদে ফেলবেন, এটা ঠিক হবে না। এজন্য নিজে যখন বাইক নেবেন তখন নিজেও বাইকের নামটা চেঞ্জ করে নেবেন, নেওয়ার চেষ্টা করবেন। আর যে বিক্রি করবেন সে অবশ্যই বাইকের নামটা চেঞ্জ করে বিক্রি করে দেবে। এরকম ঝামেলায় যদি জড়াইতে চান তাহলে আমার মতন বোকামির কাজ করবেন, তাহলে বিশাল ঝামেলায়ও পড়তে পারেন। আর আমি পড়তে পড়তে বেঁচে গেছি। যাই হোক, police আমাকে বলছে যে বাইকটা নাকি চুরি হয়েছে, তো এইসব কথা দিয়ে কাটাই দিছে। না হলে তো মনে করেন মারাত্মক একটা ঝামেলায় পড়ে যেতাম যদি অন্য লেভেলের কিছু হয়ে যাইতো, কিংবা মানুষ সহকারে যদি বাইকটা ধরতে পারতো, কিংবা এরকম কিছু একটা হইলে অনেক ঝামেলা হয়ে যেত। এরকম বিশ্বাস করে আর বাইক সেল করবেন না। আমি যা করছি করছি, এটা আমার ভুল হয়েছে। আর এখন থেকে সতর্কভাবে বাইক চালাবেন। আর বাইকের কাগজপাতি নিয়ে কিন্তু এখন অনেক ঝামেলা। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে বাইকের কাগজপাতি দেখে নেবেন, দেন বিক্রি করার ক্ষেত্রেও বাইকের কাগজপাতি ঠিকঠাক করে বিক্রি করবেন। দেন নেক্সট যে নেবেন সে অবশ্যই দেখে নেবেন। তো এখন বাইকের কাগজপাতি নিয়ে অনেক নিয়মকানুন বের হয়েছে, অনেক ঝামেলা, অনেক কিছু। এই জিনিসগুলো মাথায় রেখে বাইক চালাইতে হবে।